ভাবাদিঘি বাঁচানোর লড়াই চলছে, চলবে।
চলছে, চলবে।
ভাবাদিঘি বাঁচানোর দাবিতে এই মিছিল চলছে, চলবে। রেল তুমি মাঠে যাও, রেল তুমি মাঠে যাও। আজকে পরিবেশ দিবসে ভাবাদিঘি বাঁচানোর দাবিতে এই মিছিল চলছে, চলবে। নকশা বদল কার স্বার্থে, দিঘি বুঝিয়ে দেয়া কার স্বার্থে, রেল কর্তৃপক্ষ জবাব দাও। দিঘি বাঁচিয়ে রেলপথ তৈরির দাবিতে লড়াই চলছে, চলবে। রেল তুমি মাঠে যাও, রেল তুমি মাঠে যাও। ভাবাদিঘি বাঁচানোর দাবিতে আজকের মিছিল চলছে, চলবে। ভাবাদিঘি বাঁচানোর দাবিতে আজকের মিছিল চলছে, চলবে।
5ই জুন বিশ্ব পরিবেশ দিবস উপলক্ষে রাজ্যের বিভিন্ন জায়গায় পরিবেশ বাঁচাও কর্মসূচি পালন করা হলো।
রেল তুমি মাঠে যাও, ভাবাদিঘিকে বাঁচতে দাও। রেল তুমি
এদিনে সরকারি উদ্যোগেও পরিবেশ বাঁচাও কর্মসূচি গ্রহণ করা হয়, যেখানে উত্তর থেকে দক্ষিণ, পূর্ব থেকে পশ্চিম প্রতিটি মানুষের কাছে পরিবেশ পরিচ্ছন্নতা ও দূষণের বিরুদ্ধে লাগাতার আন্দোলনের বার্তা দেওয়া হলো। কিন্তু এইসব প্রোগ্রামের মধ্যেও কোথাও কোথাও চলছে সরকারি মদতেই জলাজমি ভরাট থেকে অনর্গল দূষণ ছড়ানোর অভিযোগ। এরকমই এক ঘটনার ছবি উঠে এসেছে হুগলি জেলার আরামবাগ মহকুমার গোঘাট অঞ্চলে।
মাঠে যাও, রেল তুমি মাঠে যাও।
এখানে প্রায় 52 বিঘে একটি জলাভূমি এলাকায় মানুষ যাকে ভাবাদিঘি নামে জানে, সেই বিশাল আকার দিঘিকে উন্নয়নের নামে সম্পূর্ণ বুঝিয়ে ফেলার চক্রান্ত করা হচ্ছে বলে অভিযোগ।
এই দিঘি বুঝে রেল লাইন তৈরির জন্য কার স্বার্থ, রেল কর্তৃপক্ষ জবাব দাও। ভাবাদিঘি বাঁচানোর লড়াই চলছে, চলবে।
স্থানীয় মানুষের অভিযোগ, রেলপথ নির্মাণের নামে এই বিশাল জলাভূমিকে ভরাট করার চেষ্টা চলছে, যা নিয়ে স্বাভাবিকভাবেই ক্ষুব্ধ স্থানীয় মানুষ এখন আন্দোলনের পথে।
দিঘি বাঁচিয়ে রেল লাইন তৈরির দাবিতে লড়াই চলছে, চলবে। পরিবেশ দিবসে ভাবাদিঘি বাঁচানোর এই মিছিল চলছে, চলবে।
তাদের স্লোগান, রেল তুমি মাঠে যাও, ভাবাদিঘিকে বাঁচতে দাও। এই বিষয়ে ভাবাদিঘি বাঁচাও আন্দোলনের অন্যতম মুখ বিশিষ্ট সাংবাদিক, মানবাধিকার কর্মী রূপম চট্টোপাধ্যায় সংবাদ সোচ্চারকে কি বললেন দেখুন।
ভাবাদিঘি বাঁচানোর লড়াই চলছে, চলবে। রেল তুমি
দিঘি, এটা জায়গাটা কোথায় এবং এই বিষয়টা নিয়ে, আন্দোলনের বিষয়টা নিয়ে যদি একটু বিস্তারিত বলেন।
ভাবাদিঘিটা হচ্ছে তারকেশ্বর আরামবাগ বিষ্ণুপুর যে নতুন রেল লাইন হচ্ছে, হাওড়া থেকে তো এটা আরামবাগে গিয়ে শেষ হচ্ছে লাইনটা।
লড়াই চলছে,
এবার আরামবাগ থেকে বাঁকুড়ার বিষ্ণুপুর পর্যন্ত লাইনটাকে জোড়া হচ্ছে। এই লাইনটা আরামবাগ থেকে ভাবা আপনাকে ইয়েতে গোঘাট পর্যন্ত গেছে, আরামবাগ থেকে গোঘাট পর্যন্ত লাইনটা টানা হয়েছে। আর ওদিক থেকে বিষ্ণুপুর থেকে কামারপুকুর হয়ে লাইনটাকে এসছে।
এটা আরামবাগ মহকুমা তো, হুগলির আরামবাগ।
এবার এটা হুগলির আরামবাগ মহকুমা।
আচ্ছা আচ্ছা।
এবার একদিকে হচ্ছে আরামবাগ, অপরদিকে হচ্ছে বিষ্ণুপুর, এই দুটোকে জোড়া হচ্ছে। জুড়তে গিয়ে অনেকটাই চলে এসছে, এবার কামারপুকুর পেরিয়ে চলে এসছে লাইনটা, নতুন লাইন। এদিক থেকে গোঘাট পর্যন্ত লাইন তৈরি, এবং অরিজিনাল যে ম্যাপ ছিল, ডিজাইন ছিল রেলের, তাতে এই লাইনটা সোজা একদম যাবে জমির উপর দিয়ে। কিন্তু 2012 সাল নাগাদ দেখা গেল এরা একটু একটু করে লাইনটা বেঁকাতে শুরু করেছে। তখন গ্রামের মানুষ আশঙ্কা প্রকাশ করে এবং জানতে পারে লাইনটা বেঁকিয়ে ভাবাদিঘির ওপর দিয়ে নিয়ে যাবে। এবার লাইনটা যদি সোজা টানতো তাহলে রেলের খরচ কম হতো, সময় কম লাগতো এবং ট্রেনের যাতায়াতেরও সময় অনেক কমে যেত, কারণ স্বভাবত লাইনটা ঘুরে যাচ্ছে, না ঘুরে সোজা যেত। কিন্তু যারা জমির মালিক তারা এতটাই প্রভাবশালী যে তারা রেলকে দিয়ে এবং রাজ্য সরকারের একটা প্রশাসনের একটা অংশকে হাতে করে তারা লাইনটাকে বেঁকিয়ে ভাবাদিঘির উপর নিয়ে যাওয়ার প্ল্যান শুরু করলো এবং সেইভাবে লাইনটাকে বেঁকিয়ে ফেললো খানিকটা। এতে এর বিরুদ্ধে ভাবাদিঘির যে মানুষজন যারা ওই দিঘির উপর নির্ভরশীল, প্রায় 250-রও বেশি 267টা পরিবার, হ্যাঁ, এই পরিবারগুলো যারা এই মৎস্য চাষ করে খায় এবং তাদের যে সারা জীবনের সারা বছরের যে বিভিন্ন ধরনের সাংস্কৃতিক এবং ধর্মীয় যে রীতিনীতি, সেটাই পুকুরে ঘিরেই আবর্তিত হয়। ফলে পুকুরের সাথে তাদের জীবনের একটা সম্পর্ক এবং পুকুরটাকে ঘিরে প্রচুর গাছগাছালি, বিভিন্ন গেড়ে, গুগলি, শামুক, কেঁচো, হ্যাঁ, বেজি, নানা ধরনের বায়োডাইভার্সিটি বলতে যেটা বোঝায়, নানা ধরনের প্রাণী জলাশয়কে ঘিরে আছে এবং তার একদিকে কচু বন আছে, একদিকে কলমি লতা হয় এবং বিভিন্ন ধরনের লতা পাতা গুল্ম, এগুলো মানুষের কাজে লাগে, গরিব মানুষ এগুলোর উপর নির্ভরশীল অনেকটাই। হঠাৎ করে সেই জমি এবং হুগলিতে সবচেয়ে যেটা সমস্যা, যে হুগলির 6টা ব্লকে ভূগর্ভস্থ জলস্তর মানে একেবারে এর মতো বিপজ্জনকভাবে নেমে যাচ্ছে 6টা ব্লকে। তার মধ্যে একটা হচ্ছে গোঘাট ব্লক, গোঘাট 1 এবং 2 এই দুটো মিলে যে ব্লকটা, এটা চণ্ডীতলা, শ্রীরামপুর, হুগলি, এরকম 6টা ব্লক গভীরভাবে জল সংকটে আক্রান্ত এবং গরমের সময় বহু এই ব্লকগুলোতে মানুষরা জল কিনে পর্যন্ত খেতে শুরু করে দিয়েছে। প্রতিবারই হয় এটা। তার কারণ দ্রুত জলস্তর দ্রুত নেমে যাচ্ছে। এর কারণ হচ্ছে হুগলিতে এর আগেও হুগলি পূর্বতে হিন্দুস্তান মোটরের কারখানা ঘিরে যে বিশাল জলাশয় ছিল, সেই জলাশয়েরও অর্ধেকের মতোটা বুঝিয়ে ফেলা হয়েছে। একরের পর একর জমি জলাশয় বুঝিয়ে বহুতল তৈরি করা হয়েছে। এবং মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের মুখ্যমন্ত্রী হিসেবে যে ঘোষণা করেছিলেন যে জল ধরো জল ভরো, সেটা হুগলিতে ইমপ্লিমেন্ট করেছে তৃণমূল কংগ্রেস, জলা ভরো টাকা করো। অসংখ্য জলা হিন্দমোটর জলা খরচ করার ফলে গোটা শ্রীরামপুর উত্তরপাড়া ব্লকে জলস্তর এমন জায়গায় চলে গেছে, এখন বহু জায়গাতে পাম্পে আর জল ওঠে না। যার জন্য বাধ্য হয়ে রাজ্য সরকার ওই এখন গঙ্গা প্রকল্প তৈরি করেছে, গঙ্গা অ্যাকশন প্ল্যান। গঙ্গা থেকে জল এনে ওই অঞ্চলে সেই জলে মানুষের চলবে আর কি। একেবারে বিকল্প ব্যবস্থা বলতে গঙ্গা। স্থানীয় যে পুকুর, স্থানীয় যে ডোবাগুলো ছিল এমনিতেই সেগুলো ভরাট করেছে এবং বড় বড় জলা হিসেবে এবং ভবা দিঘিকে যেমন ভরাট করতে চাইছে, তার আগে কিন্তু হিন্দুস্তান মোটরের জলাটাকেও ভরাট করেছে। এছাড়া অসংখ্য পুকুর ডোবা ভরাট হয়ে গেছে। ফলে যেটা হয়েছে, জলস্তর নিচে নেমে যাচ্ছে এবং সাবমার্সিবল বসিয়ে একদিকে বোরো চাষ, একদিকে বহুতল নির্মাণ। এই বোরো চাষ আর বহুতল নির্মাণের ফলে প্রচুর সাবমার্সিবল বসেছে এবং অবৈধভাবে মাটির তল থেকে জল তুলে নিয়েছে। তার উপরে মরার উপর খাড়ার গা হচ্ছে এই ভাবাদিঘি ভরাট করে রেল লাইন পাতার চক্রান্ত। এটাকে পরিকল্পনা না বলে চক্রান্ত বলা এই কারণে, হুগলি জেলায় 6 লক্ষ মানুষ, আগামী দিনে এই 6 লক্ষ মানুষের জলের জন্য হাহাকার তৈরি হবে। সেই ব্যবস্থাটা রাজ্য সরকার, রেল দপ্তর এবং ঘুরিয়ে মানে কেন্দ্রীয় সরকার, তারা এটা করছে। এবং রাজ্যে এবং কেন্দ্রে যে শাসক দল আছে, সেই শাসক দলের 6 লক্ষ মানুষের যে ভবিষ্যৎ, তাদের জলের সংকট, তাদের জল জীবনের উপরে যে নির্ভরতা, এই গোটা ব্যাপারটাকে তারা আমল না দিয়ে তারা চাইছেন যে কোনো মূল্যে যাতায়াতটাকে সহজ করবার জন্য রেল সংযোগ করা হোক এবং সেটা ভাবাদিঘি বুঝিয়ে। ভাবাদিঘির যারা মানুষজন, তারা বারবার বলছে রেল চালু হোক, রেল লাইন যুক্ত হোক, মানুষের যাতায়াতের সুবিধা হোক, দীর্ঘদিনের যে ঝঞ্ঝাট তার একটা সুরাহা হোক, সেটা তারাও চাইছেন। রেল লাইনের পাতার তারা বিপক্ষে নয়, কিন্তু তারা বলছেন রেলটা গোঘাট থেকে সোজা বিষ্ণুপুর লাইনে যেভাবে করা ছিল সেইভাবে সোজা যাক, যাতে কম সময়ে, কম টাকায়, কম খরচে ব্যাপারটা হতে পারে। কিন্তু রেল প্রশাসন এবং স্থানীয় যে হুগলি জেলার যে প্রশাসন, তারা এই 52 বিঘার একটা পুকুর, তাকে বাঁচিয়ে রাখাটা যে পরিবেশের দিক থেকে কতটা গুরুত্বপূর্ণ এবং বাস্তুতন্ত্রের মানে আমাদের যে বাস্তুতন্ত্রের দিক থেকে, বাস্তুতন্ত্র এবং পরিবেশের দিক থেকে কতটা গুরুত্বপূর্ণ, সেটা হুগলির প্রশাসন এবং স্থানীয় যারা রাজ্যে ক্ষমতাসীন দল এবং কেন্দ্রে যারা ক্ষমতাসীন দল, তারা এগুলো বুঝতে রাজি নয়। তারা হচ্ছে মানুষের সর্বনাশ হোক, পরিবেশের সর্বনাশ হোক, আমরা একটা রেল লাইন পেতে দিলেই হলো। এবং অদ্ভুত ব্যাপার, পৃথিবীতে এটা কোথাও হয়নি, গোটা পৃথিবী খুঁজলে কোথাও পাওয়া যাবে না যেখানে সোজা করে রেল লাইনটা টানলে পরে কম খরচে কম সময়ে রেল লাইন তৈরি হতে পারে, সেখানে রেলটাকে বেঁকিয়ে একটা দিঘি ভরাট করে পরিবেশের সর্বনাশ এবং কিছু মানুষের রুটি রুজি ধ্বংস করার জন্য রেলটাকে বেঁকিয়ে নিয়ে যাওয়ার যে প্রচেষ্টা, এটা কিন্তু সারা পৃথিবীতে এর কোনো উদাহরণ নেই, যেটা ভাবাদিঘিতে হতে চলেছে। তার বিরুদ্ধেই গ্রামের মানুষদের আন্দোলন এবং তাদের বক্তব্য হচ্ছে ভাবাদিঘি বেঁচে থাক, রেল লাইন মাঠে যাক, তো রেল লাইন মাঠের উপর দিয়ে রেল লাইন হোক, কিন্তু ভাবাদিঘিটা বেঁচে থাকুক, এটাই তাদের দাবি।